আমাদের রোজকার জীবনের খুব সাধারণ একটা অভ্যাস নিয়ে আজ কথা বলা যাক। এমন একটা অভ্যাস যার প্রভাব নিয়ে আমরা হয়তো তেমন করে ভাবিই না। চলুন আজ একটু গভীরে গিয়ে দেখি, প্রতিদিন যদি কোল্ড ড্রিঙ্ক পান করা হয় তাহলে আমাদের শরীরে ঠিক কি কি ঘটে। এই প্রশ্নটা শুনলে হয়তো অনেকে একটু মাথা নাড়বেন। কাজের ফাঁকে, দুপুরের খাবারের সাথে, বা ধরুন শুধু গরম লাগছে বলে একটা ঠান্ডা মিষ্টি পানীয়র বোতলে হাত চলেই যায়। কিন্তু এই যে ছোট্ট একটা অভ্যাস, এর পেছনে আসলে কি লুকিয়ে আছে সেটাই আমরা আজ খুঁজে বের করব। একেবারে চমকে দেওয়ার মতো একটা তথ্য দিয়েই শুরু করা যাক। জানেন কি, একটা মাত্র ক্যানে বা ছোট বোতলে প্রায় ১০ চামচ চিনি থাকতে পারে? ভাবুন একবার, আমরা চায় ক চামচ চিনি খাই? এক বা দুই, আর এখানে একবারে ১০ চামচ চিনি সোজা আমাদের শরীরে চলে যাচ্ছে। তাহলে চলুন আমাদের প্রথম পর্বে ঢোকা যাক, যার নাম আমরা দিয়েছি চিনির মায়াজাল। নামটা শুনেই বোঝা যাচ্ছে এই পানীয়র আসল কারসাজিটা এর মিষ্টি স্বাদের আড়ালেই লুকিয়ে আছে। এখানেই আসল ব্যাপারটা বুঝতে হবে। দেখুন, আমরা যখন ভাত বা রুটির মতো শক্ত কোনো খাবার খাই, আমাদের মস্তিষ্ক কিন্তু একটা সিগন্যাল পায় যে হ্যাঁ, পেট ভরছে। কিন্তু মজার ব্যাপার হলো, কোল্ড ড্রিঙ্কের মতো চিনি গোলা তরলের ক্ষেত্রে ব্রেনের এই সিগন্যালটা ঠিকমতো কাজই করে না। ফলে কি হয়? ক্যালোরি তো শরীরে ঢুকছে, কিন্তু পেট ভরার অনুভূতিটা আসছে না। তাই আমরা প্রয়োজনের থেকে অনেক বেশি ক্যালোরি নিয়ে ফেলি। আচ্ছা, এই যে এত এত চিনি শরীরে ঢুকে পড়ল, এরপর আমাদের শরীরই বা কী করে? চলুন দেখি শরীর ঠিক কিভাবে এই চিনির বিরুদ্ধে একটা লড়াই শুরু করে দেয়। পুরো প্রক্রিয়াটা একদম একটা রোলার কোস্টারের মতো। প্রথমে বিপুল পরিমাণ চিনি রক্তে মিশে গিয়ে হুট করে অনেক শক্তি চলে আসে। এটাকে বলা হয় সুগার রাশ। এরপরই শরীর এই চিনিকে সামাল দিতে একগাদা ইনসুলিন তৈরি করে, আর তার ফলে হঠাৎ করে রক্তের শর্করার মাত্রা কমে যায় আর আমরা একদম ক্লান্ত, ঝিমিয়ে পড়ি, মেজাজটাও খিটখিটে হয়ে যায়। কথাটা একদম সত্যি। এই যে হঠাৎ করে চাঙা হয়ে ওঠা আর তারপরই ধপ করে নিস্তেজ হয়ে পড়া, এটা যেন শক্তি আর ক্লান্তির এক রোলার কোস্টার। আর এই রাইডের জন্য আমাদের শরীরকে কিন্তু প্রতিনিয়ত একটা বড়সড় মূল্য দিতে হচ্ছে। এখন ভাবুন, এই রোলার কোস্টার রাইডটা যদি দিনের পর দিন চলতে থাকে, তাহলে কিন্তু ব্যাপারটা আর শুধু সাময়িক ক্লান্তিতে আটকে থাকে না, এটা ধীরে ধীরে আমাদের শরীরকে অনেক বড় আর গুরুতর স্বাস্থ্য ঝুঁকির দিকে ঠেলে দেয়। বিভিন্ন গবেষণা কি বলছে জানেন? যারা প্রতিদিন নিয়ম করে চিনিযুক্ত পানীয় পান করেন, তাদের টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অন্যদের থেকে প্রায় ২৫% পর্যন্ত বেড়ে যায়। মানে শরীর আর রক্তের চিনিকে ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারে না। ২৫%, এটা কিন্তু বিশাল একটা সংখ্যা। আর গল্পটা শুধু ডায়াবেটিসে শেষ নয়, এই একটা অভ্যাসের কারণে আরও অনেকগুলো দরজা খুলে যায়। যেমন ধরুন, হু হু করে ওজন বাড়তে থাকা, হার্টের অসুখের ঝুঁকি বেড়ে যাওয়া, লিভারের ক্ষতি, যাকে আমরা ফ্যাটি লিভার বলি, যেখানে লিভারে বাড়তি চর্বি জমতে শুরু করে, এমনকি দাঁতের এনামেল ক্ষয়ে গিয়ে মারাত্মক ক্ষতি পর্যন্ত হতে পারে। শরীরের ক্ষতির কথা তো অনেক হলো, কিন্তু আমাদের ব্রেন বা মস্তিষ্কের ওপর এর কী প্রভাব পড়ে? চলুন আমাদের তৃতীয় পর্বে সেই দিকটা একটু ঘুরে দেখি। এখানেও কিন্তু চমক আছে।
আমাদের মস্তিষ্কে ডোপামিন নামে একটা কেমিক্যাল আছে। সোজা কথায়, এটা আমাদের ভালো লাগার অনুভূতি তৈরি করে। যখন আমরা কোনো কিছুতে আনন্দ পাই বা কোনো কাজ করে তৃপ্তি পাই, তখন এই ডোপামিন নিঃসৃত হয়। এজন্য একে রিওয়ার্ড কেমিক্যাল বা পুরস্কার হরমোনও বলা হয়। এখন আসল কথায় আসি। চিনি যখন আমাদের শরীরে যায়, তখন মস্তিষ্কে ঠিক একইভাবে প্রচুর ডোপামিন বের হয়, যা অনেক সময় মারাত্মক কোনো নেশার বস্তু নিলেও হয়ে থাকে। এর ফলটা কি? ব্রেন বারবার ওই আনন্দের অনুভূতিটা পেতে চায়, আর এভাবেই নিজের অজান্তেই কোল্ড ড্রিঙ্কের প্রতি এক ধরনের আসক্তি বা নেশা তৈরি হয়ে যায়। আর এর প্রভাব কিন্তু আরও গভীর। বেশ কিছু গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত চিনি মস্তিষ্কের স্মৃতি তৈরির কেন্দ্রে, মানে মেমোরি সেন্টারে গিয়েও প্রভাব ফেলে। এর ফলে নতুন কিছু মনে রাখতে অসুবিধা হতে পারে, কোনো কিছু শেখার ক্ষমতা কমে যেতে পারে, এমনকি মনোযোগ ধরে রাখাও কঠিন হয়ে পড়ে। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এতক্ষণ ধরে আমরা অনেক কিছু জানলাম। এখন সময় হলো এই সব তথ্যকে এক জায়গায় এনে একটা সিদ্ধান্তের মুখোমুখি হওয়ার। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? একদিকে আছে মাত্র কয়েক মুহূর্তের জন্য একটা ভালো লাগা, একটা তৃপ্তি, যার আড়ালে লুকিয়ে আছে দীর্ঘমেয়াদী অনেক স্বাস্থ্য ঝুঁকি। আর অন্যদিকে আছে স্বাস্থ্যকর কোনো বিকল্প বেছে নেওয়ার সুযোগ, যা আমাদের শরীরকে দীর্ঘ সময় ধরে শক্তি দেবে আর সুস্থ রাখবে। দেখুন, আমাদের এই আলোচনার উদ্দেশ্য কিন্তু কাউকে ভয় দেখানো নয়। উদ্দেশ্য হল সঠিক তথ্যটা সামনে নিয়ে আসা। কারণ যখন আমরা কোনো কিছুর পেছনের বিজ্ঞানটা ঠিকঠাক জানি, তখন নিজের জন্য কোনটা ভালো সেই সিদ্ধান্তটা আমরা নিজেরাই অনেক সহজে নিতে পারি। শেষ করার আগে এই প্রশ্নটাই থাকল, এই যে অল্প সময়ের ভালো লাগা আর দীর্ঘ সময়ের সুস্থতা, এই দুটোর মধ্যে ভারসাম্যটা কিভাবে তৈরি হবে, সেই সিদ্ধান্তটা কিন্তু যার যার নিজের একটু ভেবে দেখার মতো একটা বিষয়, তাই না?